তুমি কি কখনো অনুভব করেছো জীবন যেন একটা বিশাল অন্ধকার টানেল, সামনে কিছুই দেখা যাচ্ছে না, শুধু ধোঁয়াটে একটা ভবিষ্যৎ। ঠিক এই মুহূর্তে হয়তো তুমি ক্লান্ত, ভেঙে পড়েছ, মনে হচ্ছে আর সম্ভব না। কিন্তু ভাবো তো, রাত যত গভীর হয় সূর্যোদয় ততই কাছাকাছি আসে। সফলতা তাদের জন্য যারা কখনো হার মানে না, যারা বারবার পড়েও উঠে দাঁড়ায়। তুমি কি জানো পৃথিবীর সবচেয়ে উজ্জ্বল তারা শুধুমাত্র রাতের অন্ধকারেই দেখা যায়? তোমার এই দুঃসময়টাই তোমাকে সবচেয়ে শক্তিশালী করে তুলবে, যদি তুমি হাল না ছাড়ো। অন্ধকার যত গভীর হবে ততই তোমার আলো আরও উজ্জ্বল দেখাবে। একজন কৃষক যখন একটা ছোট্ট বীজ মাটির নিচে পুঁতে দেয়, তখন সেই বীজকে অনেক অন্ধকারের মধ্যে দিয়ে যেতে হয়, কঠিন মাটির নিচে চাপা পড়ে থাকতে হয়, বৃষ্টি, ঝড়, রোদ সব কিছুর সাথে লড়াই করতে হয়। কিন্তু সে লড়াই করে, কারণ সে জানে একদিন সে বিশাল এক বৃক্ষ হয়ে উঠবে। তুমি হয়তো এখন ছোট্ট, কিন্তু তোমার মধ্যে রয়েছে বিশাল কিছু হওয়ার শক্তি। তুমিও সেই ছোট্ট বীজ। হয়তো আজ তোমার চারপাশে কেবল অন্ধকার, হয়তো কেউ তোমার উপর বিশ্বাস রাখছে না, হয়তো তোমার নিজেরই মনে হচ্ছে তুমি পারবে না। কিন্তু শোনো, যদি তুমি থেমে যাও তাহলে সব শেষ। কিন্তু যদি তুমি এক কদম এগিয়ে যাও তাহলে নতুন সম্ভাবনা শুরু হবে। শুধু একটা পদক্ষেপ, হ্যাঁ, শুধুমাত্র একটা ছোট্ট পদক্ষেপ তোমাকে তোমার স্বপ্নের কাছাকাছি নিয়ে যাবে। তুমি যদি আজ শুধু ছোট্ট একটা পদক্ষেপ নাও, হয়তো সেটাই তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। সফল ব্যক্তিরা ভাগ্যের অপেক্ষা করে না, তারা নিজের ভাগ্য নিজেরাই তৈরি করে। একজন সৈনিক যুদ্ধে নামার আগে একবারও ভাবে না সে জিতবে কি না। সে জানে জয় তার একমাত্র পথ। তুমিও সেই সৈনিক। তুমি যদি আজ পিছিয়ে যাও, যদি নিজেকে হার মানতে দাও, তাহলে কেউ এসে তোমাকে বাঁচাবে না।
কিন্তু যদি তুমি নিজের শক্তিতে বিশ্বাস রাখো, তাহলে একদিন তুমিও বিজয়ী হবে। নিজেকে কখনো দুর্বল ভেবো না, কারণ তোমার ভিতরে এক অসম্ভব শক্তি লুকিয়ে আছে। তাহলে উঠে দাঁড়াও, নিজেকে প্রমাণ করো, কারণ কেউ তোমার জন্য কিছু করতে আসবে না। এই যুদ্ধ তোমাকেই লড়তে হবে, এই যুদ্ধ তুমিই জিতবে। তুমি যদি তোমার স্বপ্নের জন্য না লড়ো, তাহলে কেউ তোমার হয়ে লড়বে না।